আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শীতকালে অনেকেই মনে করেন পলিথিন দিয়ে খামার পুরো ঘেরা দিলে মুরগি ঠান্ডা থেকে বাঁচানো সহজ হবে, কিন্তু জানেন কি এই পদ্ধতি মুরগির জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে আমি শীতের দিনে পলিথিন ব্যবহার করার সঠিক নিয়ম, এর সব সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালোভাবে দেখুন, কারণ একটা ভুলেই আপনাদের খামারে বড় ক্ষতি হয়ে যেতে পারে। অনেকে শীতকাল খামার পলিথিন দিয়ে ঘেরা দেয়, আর পলিথিন খুব সস্তা হওয়ার কারণে পলিথিনটাই সবাই ব্যবহার করে। আমিও পলিথিন দিয়ে আমার খামারটা ঘিরেছি। শীতকালে পলিথিন খুব উপকারী, কারণ ঠান্ডা বাতাস ঢুকতে দেয় না, ফলে মোরগ মুরগি খুব আরামে থাকে এবং অসুখ বিসুখও কম হয়। পলিথিন তাপ ধরে রাখতে সাহায্য করে, তাই মুরগির শরীর গরম থাকে। তবে এর কিছু অসুবিধাও আছে। পুরো খামার পলিথিন দিয়ে যদি ঢেকে দেয় তাহলে বাতাস চলাচল করতে পারে না, এতে মুরগি ঠিকমতো শ্বাস নিতে পারে না, যা তাদের জন্য খুবই খারাপ। আবার গরমকালে পলিথিন বেশি তাপ ধরে রাখে, ফলে মুরগি গরমে অস্থির হয়ে পড়ে। পলিথিন ব্যবহারে আরেকটি সমস্যা হলো এটি সহজে নষ্ট হয়ে যায়, ঝড় বাতাসে ছিঁড়ে যায়। কিন্তু আমরা সারা বছর পলিথিন ব্যবহারের কথা বলছি না, আমি মূলত শীতের সময় পলিথিন ব্যবহারের কথা বলছি এবং পলিথিনের সঠিক ব্যবহারটা না জানলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতেই হবে। পলিথিন দিয়ে আপনি খামার ঘিরতে পারেন, এই টপিকটা কেন নিয়ে আসলাম, কারণ আমার পাশেই, আমার এলাকায় পাশেই একটা খামারে কিন্তু পলিথিন ব্যবহারের কারণে তাদের মুরগিগুলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য এই টপিকটি নিয়ে আজকে আমি চলে আসলাম। পলিথিন দেওয়ারও কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। পলিথিন দিয়ে খামার ঘেরা হলে উপরে কিছু অংশ কাপড় ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাপমাত্রা ও বাতাস নিয়ন্ত্রণে সহায়তা করে। পলিথিন তাপ ধরে রাখে, যা শীতকালে সুবিধাজনক হলেও দিনের বেলায় রোদের তাপ ভেতরে তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে। উপরের অংশে কাপড় ব্যবহার করলে এই তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে থাকে। পর চলাচল সব বাতাস চলাচলে সহায়তা করে, যা মুরগির শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে। পুরো পলিথিন দিয়ে ঢেকে দিলে ভিতরে বায়ু চলাচল কমে যায়, যা অ্যামোনিয়া গ্যাস জমতে দেয়। কিন্তু কাপড় থাকলে এর সমস্যা কম হয়, কারণ কাপড়ের ফাঁক দিয়ে গ্যাস বের হতে পারে। এছাড়া কাপড় ব্যবহার হলে খামারের ভিতরে আর্দ্রতা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় সহজেই। খামারের উপরে অংশে কাপড় ব্যবহার করলে কিন্তু আর্দ্রতা নিয়ন্ত্রণে থাকে, আর কাপড় হালকা হওয়ায় বায়ু চলাচল করতে পারে, যা ভেজা পরিবেশ কমাতে সাহায্য করে। ফলে মুরগি আরামদায়ক পরিবেশ পায় এবং অসুস্থ হওয়ার ঝুঁকি কমে যায়।
সংক্ষেপে যদি বলি, পলিথিনের সঙ্গে কাপড় ব্যবহার করলে খামারের তাপমাত্রা, বাতাস এবং আর্দ্রতা সব কিছুই ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর আপনি যদি কাপড় যদি ব্যবহার করতে না চান, আমি যেভাবে রেখেছি কিছু অংশ পলিথিন দিয়েছি এবং কিছু অংশ খোলা রেখেছি, এভাবে করলেও আপনারা ব্যবহার করতে পারবেন। অত্যন্ত শীতে যারা অনেক কোনো রকমই ঝুঁকি নিতে চান না, তারা চাইলে কিছু অংশে কাপড় আপনার ব্যবহার করতেই হবে, কারণ পুরোটা অংশে যদি পলিথিন দেন তাহলে আপনার খামারেরই ক্ষতি। এজন্য আপনি যদি পলিথিন দেন, নিচের অংশে পলিথিন এবং উপরের অংশে হাওয়া চলাচলের জন্য কাপড় আপনার দিতে হবে। আর চাইলে খোলাও রাখতে পারেন। আজকের আলোচনা থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন শীতে পলিথিন ব্যবহার করার সঠিক নিয়ম এবং এর ভালো মন্দ দিকগুলো। পলিথিন সঠিকভাবে ব্যবহার করলে খামারের মুরগি সুস্থ থাকবে এবং উৎপাদন বাড়বে। তাই এসব পরামর্শ অবশ্যই কাজে লাগান। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আপনার খামার সফল হোক, আপনার খামারের জন্য আমার অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।